আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে কিন্তু অনেক সুন্দর একটা প্যাকেজ নিয়ে আসছি। আর আজকের প্যাকেজ যে সিপটা থাকবে এটা কিন্তু কোনো টেলিস্কোপ না এবং টু পার্ট না, এটা একবারে ডাইরেক্ট এক পার্ট সিপ। এটা মানে কোনো জোড়া তালে দিতে পারবেন এবং ছোটও করতে পারবেন না, এটা ডাইরেক্ট এক পার্ট, মানে খুবই ভালো একটা সিপ। আর এটা কিন্তু glass fibre, solid glass fibre, কিন্তু এর ওজন একবারে হালকা, আপনি হাতে ধরে মাছ মারবেন, হাত লাগবে না। অনেক সুন্দর একটা সিপ এবং এই সিপের সাথে ছোট একটা প্লাস্টিক বডির মেশিনও নিয়ে আসছি। তো মোটামুটি আমি প্যাকেজে দশটি করে আইটেম রাখি। তো আজকে যে প্যাকেজটা নিয়ে আসছি এটাতেও দশটি আইটেমই পেয়ে যাবেন আপনারা। জাস্ট খালি সিপটা পাবেন এক পার্ট, আর মেশিনটা থাকবে প্লাস্টিকের একটা ছোট মেশিন। মোটামুটি যে প্যাকেজটা নিয়ে আসছি অনেক সুন্দর প্যাকেজ, পুরো ভিডিও দেখতে থাকুন, ভিডিও টানাটানি করবেন না, টানাটানি করলে কিন্তু বুঝতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আমি কিছু কথা বলতে চাই। যারা আমার কাছে অর্ডার দিবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার দিতে পারবেন। আর আমাদের ঠিকানাটা বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে নাটোর জেলা, গুরুদাসপুর থানা, চাঁচকৈড় বাজার। আর আমার দোকানের নাম হচ্ছে চলনবিল বড়শিঘর। আপনাদের একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান, যেখান থেকে আপনারা নিঃসন্দেহে অর্ডার করবেন, আপনাদের একটি টাকাও ইনশাআল্লাহ লস হবে না কো, কারণ আমাদের নিজস্ব দোকান এটা, ঠিক আছে। আমরা পাইকারি দামে মাল সেল করে থাকি সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। এবং মাছ শিকার করার এ টু জেড আপনারা আমার কাছে পেয়ে যাবেন, দামি কম দামি হাই কোয়ালিটির যে কোনো ধরনের ছিপ বড়শি অনলাইনে আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমি ডেলিভারি করি এবং অনলাইনের মাধ্যমে বিক্রি করে থাকি। তো বন্ধুরা, অনেক কথাই বলছি, এখন যে প্যাকেজটা নিয়ে আসছি সেটা আপনাদেরকে দেখাই। চলুন যে আজকের একটি প্যাকেজ, এই যে দেখুন আজকের একটি প্যাকেজ, অনেক সুন্দর প্যাকেজ এবং অনেক কম দাম কিন্তু এটা একবারে মানে পানির দাম, মানে কি বলবো আপনারা দেখাই, আগে প্যাকেজটা দেখাই, আমি দামটাও বলে দেবো। আগে আগে জিনিসগুলো আমি দেখাই কি কি রাখছি প্যাকেজে, সিপটা আপনাদের দেখাবো, আগে আগে কি কি রাখছি আগে দেখাই। তো প্রথমে আপনারা এই প্যাকেজে পেয়ে যাবেন সুন্দর একটা ফাতারি পেয়ে যাবেন, অনেক সুন্দর ফাতারি। আমি কিন্তু প্রত্যেকটি প্যাকেজে দিয়ে থাকি, ফাতারিগুলো অনেক ভালো। তারপরে পেয়ে যাবেন হচ্ছে সুইবেল দুইটা পেয়ে যাবেন বসি আটকানোর জন্য। তারপরে সীসা পাবেন ছোট বড় দুইটা। তারপরে পেয়ে যাবেন হচ্ছে স্টপার পাবেন এক ঝোপা ফাতারি আটকানোর জন্য। তারপরে আপনারা বড়শি পাবেন এক পাতা। তো বড়শি আপনারা ছোট বড় চাইলে আমি মিল করে দিতে পারবো, সমস্যা নাই। তো এক পাতা আপনারা বড়শি পেয়ে যাবেন। তারপরে থাকবে হচ্ছে টোপ মাখানোর জন্য সুন্দর একটা মেডিসিন, যেটা আমি প্রত্যেকটি প্যাকেজে দিয়ে থাকি কিন্তু। তো একটা মেডিসিন পেয়ে যাবেন টোপ মাখানোর জন্য। তারপরে আপনারা পাবেন হচ্ছে হাফ কেজি চার, যেটা আমার নিজের তৈরি করা চার, অনেক ভালো চার, হাফ কেজি চার আপনারা এই প্যাকেজে পেয়ে যাবেন। তারপরে যে মেশিনটা রাখছি, মেশিনটা এখন দেখাই আপনাদের। এটা কিন্তু আমার অনেক ভিডিও ছাড়া আছে, এটার আলাদা ভিডিও দেওয়া আছে, প্যাকেজে দেওয়া আছে। এটা কিন্তু অনেক ছোট মেশিন, আপনার এক হাজার বলে আর কি, এই যে দুইশো, খুব ছোট একটা মেশিন, প্লাস্টিক বডির মেশিন, মোটামুটি চলে, ভালোই মাছ ধরা যায়। এটা তিন চার কেজি মাছ আনা যায় ইনশাল্লাহ, কিছু হয় না, কারণ আমি ট্রাই করে দেখছি, এটা ব্যবহারও করছি। কম দামের ভিতরে খুব ভালো একটা মেশিন। তো এই প্যাকেজের মেশিনটা আপনারা পেয়ে যাবেন, ছোট একটা মেশিন। আর ড্রাগ পাওয়ার থাকবে সামনে। আর যেটা সিপটার কথা আমি বারে বারে বলতেছি, মানে অনেক ভালো সিপ ভাই, এটা কিন্তু এক পার্ট সিপ, এটা হচ্ছে চার ফিটের একটা সিপ। আর এটা আপনার খুলে দেখাচ্ছি, এটা আপনার হচ্ছে এই চার ফিটের নিচে সাড়ে তিন ফিটও পাবেন, তিন ফিটও পাবেন আমার কাছে, এবং এর বড়ও পাবেন, সাড়ে চার ফিটও পাবেন, পাঁচ ফিটও পাবেন। তো এটা কিন্তু মাঝামাঝি এটার প্যাকেজের জন্য নিয়ে আসছি। তো এটা কিন্তু এক পাটের সিপ, গ্লাস ফাইবার, অনেক হার্ডি সিপ। এটা আমি লোড লোড টেস্ট করেও দেখছি, মোটামুটি লোড ভালোই না। আমি মোটামুটি এক কেজি পানির বোতল আমি খুব সহজে তুলতে পারছি, সিপটা কিছুই হয় নাই। তো অনেক ভালো একটা সিপ। এই যে দেখুন, এটা কিন্তু গ্লাস ফাইবার, এই যে দেখুন গ্লাস ফাইবার, খুবই ভালো। এটা আপনার খুব মানে ভাঁজ করা যায়, সহজে ভাঙবে না। দেখুন এটা অনেক ভালো সিপ, এটা খেলে ভালো। এবং যারা নৌকা থেকে মাছ শিকার করতে চাচ্ছেন নৌকায়, তারাও মানে নিঃসন্দেহে নিতে পারবেন। নৌকা থেকে আপনারা মাছ শিকার করার জন্য খুব ভালো একটা সিপ। আর আমি কিন্তু মেশিন এটা কম দামের রাখছি, আপনারা চাইলে স্টিল বডির মেশিনও ছোট মেশিন পাওয়া যায়, সেটাও নিয়ে নিতে পারবেন। তো এটা নিলে হয়তো দাম একটু বাড়বে মেশিনের উপরে। আমি এটা রাখছি জাস্ট খালি প্যাকেজের জন্য। এই মেশিন দিয়ে আর এই সিপ দিয়ে মোটামুটি আপনারা তিন চার কেজি মাছ ইনশাল্লাহ আনতে পারবেন। আর মেশিন চেঞ্জ করলে মোটামুটি আরো বড় মাছ আনা যাবে আশা করা যায়, কারণ সিপটা আমি ওয়েট দেখছি এক কেজি বেশি লোড দিছি, তারপর ইনশাল্লাহ সিপটা ভাঙে নাই, অনেক ভালো সিপ। এই দেখুন, মানে ভাঙার ভয় খুব কম আছে, সিপটা খেলে ভালো। তো তো মোটামুটি এটা কিন্তু চার ফিটের একটা সিপ, এটা গ্লাস ফাইবার আর কি, এটা এক পাট, এটা কোনো ছোট বড় করতে পারবেন না। দেখুন অনেক ভালো, মানে খুবই সুন্দর লাগছে আমার কাছে। এটার বড় আমার কাছে দুই সাইজ আছে, এর ছোট দুই সাইজ আছে, অর্থাৎ তিন ফিট পেয়ে যাবেন, সাড়ে তিন ফিট পেয়ে যাবেন, এবং এর বড় আপনার সাড়ে চার ফিট পাঁচ ফিট পেয়ে যাবেন আমার কাছে। আর মেশিন চেঞ্জ করলে ওইগুলো আবার আলাদা দাম হবে, ওটা আপনি যোগাযোগ করলে আমি বলে দেবো। তো আমি প্যাকেজে যেটা রাখছি সেটা আপনাদের দেখালাম। মোটামুটি এই প্যাকেজে হচ্ছে দশটি আইটেমই আপনাদের দিব, অনেক সুন্দর দশটি আইটেম। আমি এখন দামটা আপনাদের বলে দিই, আর স্ক্রিন যে নাম্বার দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করলে আপনি অর্ডার দিতে পারবেন। আর অবশ্যই আমার কাছে সব কিছুই আপনারা পেয়ে যাবেন। তো এই প্যাকেজটির দাম রাখছি একবারে সীমিত লাভ, পাইকারি দাম, মানে বেশি একটা আমার কাছে মালটা নাই, মানে নতুন দিছে তো অল্প কিছু মাল দিছে, খুব দ্রুত অর্ডার দিয়ে নিয়ে নেবেন। এটার দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হলে এই প্যাকেজটি আপনারা আমার কাছে আপাতত এখন নিতে পারবেন বারোশো পঞ্চাশ টাকা। তো এটার দাম এদিক ওদিক হতে পারে, মানে কম বেশি হতে পারে। তো এখন যারা নিবেন তারা অবশ্যই বারোশো পঞ্চাশ টাকা দিয়ে প্যাকেজটা নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিতে হবে আপনাদের। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা মাল নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে পাঁচশো টাকা অ্যাডভান্স দিয়ে। আমার কাছে যেটাই নেন, যে কোনো প্যাকেজ নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিতে হবে। তো বন্ধুরা প্যাকেজটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।